বিয়ের দিন যেহেতু এগিয়ে আসছে, তাই আমরা সবাই মিলে বিয়ের একটা গুরুত্বপূর্ণ কাজ শুরু করে দিয়েছিলাম, বিয়ের তত্ত্ব সাজানো। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখানে যে হাতের কাজগুলো দেখছো সেগুলো সবই করেছে ছোট কাকিমা। ছোট কাকিমার রান্না যেরকম ভালো বানায়, তেমনি ছোট কাকিমার হাতের কাজও খুব সুন্দর। ক্রাফটের টিচার ছিলেন উনি। কি সুন্দর সুন্দর সব জিনিসগুলো করেছে দেখো, বাটারফ্লাই করেছে, পাতা করেছে, কি সুন্দর একটা ফুলের একটা বুকে তৈরি করেছে, খুব সুন্দর। এগুলো সবই হাতের তৈরি, কোনোটাই কিন্তু রেডিমেড নয়। শোলা দিয়ে কাটিং করে, পেপার দিয়ে কাটিং করে এগুলো সবই বানিয়েছে। ট্রের ওপরে যে নৌকোটাকে দেখছি সেটা হচ্ছে শাড়ি দিয়ে তৈরি। কনের যে শাড়ি ছিল সেটাকে আর কি বেশ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটা নৌকোর শেপ দেওয়া হয়েছে, আর বেশ সুন্দর লাগছে, তাই না? সবার সাথে এরকম গল্প মজা করতে করতে তত্ত্ব সাজাতে কিন্তু বেশ সুন্দরই লাগে। আর এখানে দেখো যে ছোটো ছোটো গোলাপ ফুলগুলো আছে অরেঞ্জ আর রেড কালারের, সেগুলোও কিন্তু কাকিমার হাতের তৈরি। কাজ করতে করতে সবার একটু আর কি চা তেষ্টা পেয়ে গেছিলো, তাই আর কি ভাই সবার জন্য একটু চা করে এনেছিল। খুব সুন্দর লাগছিল একই সাথে কাজ করা, তার মধ্যে গল্পগুজব, মানে বিয়ে বাড়ি পুরো জমে উঠেছে। আমরা তো সবাই হেল্প করছিলাম এই তত্ত্ব সাজাতে, এমনকি ভাইও অনেকটাই হেল্প করেছে। কোনটা কি করলে ভালো লাগবে নেট দেখে দেখে আর কি সব বের করে আমরা এরকমভাবে তত্ত্বগুলো সাজিয়েছিলাম। মিষ্টুরের এটা প্রথম বিয়ে বাড়ি, তাও আবার মামাইয়ের বিয়ে বলে কথা, তাই প্রত্যেকটা জিনিস ও খুব সুন্দরভাবে আর কি এনজয় করছিল। আমাদের হাতে ছিল দশ থেকে বারো দিন, আর এই কদিনের মধ্যেই আমরা সবকটা ট্রে সাজিয়েও দিয়েছিলাম। একটু ভয় হচ্ছিল যে তত্ত্ব সাজানো কমপ্লিট করতে পারবো কিনা, কিন্তু সবাই আমরা প্রত্যেক দিন একটু একটু করে বসে তত্ত্ব সাজানোটাকে কমপ্লিট করেছিলাম। ফোনে যে সমস্ত জিনিসগুলো ছিল, শাড়ি থেকে শুরু করে শল আরও বিভিন্ন রকম জিনিস, সেগুলোকে আমরা বিভিন্ন রকম ডিজাইন দিয়ে তৈরি করেছিলাম। আর বাকি যে এগুলো নমস্কারী ছিল সেগুলো হচ্ছে প্লেন ট্রের ওপর রেখে তার উপরে সেলোফিন দিয়ে কাকিমা যে হাতের জিনিসগুলো তৈরি করে এনেছিলেন, মাছ, প্রজাপতি, তারপর পাতা, আরও বিভিন্ন রকম জিনিস, সেগুলো দিয়ে ভালো করে আমরা র্যাপ করে দিয়েছিলাম। আর সবগুলো সাজানো হয়ে যাওয়ার পর তত্ত্বগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। ট্রের উপরে যে জামা প্যান্টের পিস রাখা ছিল সেটা ছিল কনের বাবার, আর সেখানে প্রজাপতিটা প্রথমে দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু মানাবে না বলে সেখানে আবার পাতা দেওয়া হয়েছে। আর এখানে আবার কাকু বলছে ভিডিওতে যে আমার ভিডিওটা যেন ভালোভাবে আসে, আমিও কাজ করছি সেটা যেন আসে। কাকু খুবই মজার মানুষ। কাকুর সাথে আমাদের ভাইজির ভাইপোর সম্পর্কটা যেমন মজা তেমনি শ্রদ্ধার। আমরা কাকুকে যেমন শ্রদ্ধা করি তেমনি ভালোবাসি, আবার তার সাথে মজাও করি। গল্প করতে করতে বেশ সুন্দর কেটেছিল এই তত্ত্ব সাজানোর দিনগুলো। প্রত্যেক দিন কাকু কাকিমা চলে আসতেন আমাদের বাড়িতে, মানে মায়ের ওখানে। তারপরে সবাই মিলে সন্ধ্যাবেলা বসে গল্পগুজব করতে করতে তত্ত্ব সাজাতাম।
প্রতিদিন আমরা তত্ত্ব সাজাতাম সন্ধেবেলা, আর গল্প করতে করতে চার থেকে পাঁচটা তত্ত্ব কখন যে বানিয়ে ফেলতাম মনেই হতো না। তত্ত্ব সাজাবার বিভিন্ন জিনিস যেমন ট্রে, ইয়েলো কালারের রিবন, সেলোফিন পেপার, সোলার বল, তত্ত্বসূচি, এগুলো সবই আগে থেকে কেনা হয়েছিল। যখন বিয়ের কার্ড কিনতে গিয়েছিলাম বড় বাজারে, তখনই এগুলি আর কি কিনে রেখে দিয়েছিলাম যে পরে যখন তত্ত্ব সাজাবো বিয়ের জন্য তখন এগুলো কাজে লাগবে। এখন যে খাবার ভিডিওটা দেখছো সেটা হলো নেক্সট দিনের তত্ত্ব সাজানোর ভিডিও। সবাই মিলে একসাথে গল্প করতে করতে মুড়ি আর সিঙ্গারা খাচ্ছিলাম। কাকু কাকিমা তো প্রতিদিন সন্ধ্যাবেলা চলে আসতেন তত্ত্ব সাজাতে, আর আমরা সাজাতাম। আর সেই দিন আবার ঈশানও এসেছিল অফিস ফেরত। অফিস থেকে ফিরে সিঙ্গারা মুড়ি খেয়ে সেও লেগে পড়েছিল কাজে, কারণ শালার বিয়ে বলে কথা। আর এখানে দেখো কনের শালটাকে কি সুন্দর টফির শেপ দেওয়া হয়েছে, কি সুন্দর লাগছে তাই না? আর এখানে যে ঘিয়ে কালারের ওপর ব্ল্যাকের যে ডিজাইনের শাড়িটা দেখতে পাচ্ছ সেটা ছিল নমস্কারের শাড়ি। এমনকি সি গ্রিনের ওপর নীলের বর্ডারের যে শাড়িটা সেটাও ছিল নমস্কারের শাড়ি। আর এখানে দেখো বর কনেটা কি সুন্দর লাগছে না? এটা কিন্তু নারকেল দিয়ে করা। আর এই কাজটা করেছে আমার এক জেঠু, সোনা জেঠু। সোনা জেঠুর হাতের কাজ কিন্তু খুব সুন্দর। প্রত্যেকের বিয়েতেই এই কাজটি সোনা জেঠুই করে থাকে। নারকেল দিয়ে অনেক দিন ধরে ধৈর্য ধরে এই কাজটা করে। এটা কিন্তু অনেক দিনের কাজ, একদিনের নয়। আমার যতগুলো জাঠতুতো দাদা দিদির বিয়ে হয়েছে প্রত্যেকের বিয়েতেই কিন্তু জেঠু এই নারকেলের বরকনে তাদেরকে উপহার দিয়েছে। এমনকি পিসতুতো দিদির বিয়েতেও সে এই কাজটি করেছে। আমার বিয়েতেও দিয়েছে। আমার এত বছর বিয়ে হলো, সেই নারকেলের বরকনে কিন্তু এখনও রয়েছে সযত্নে রাখা। আর এখানে যে ওয়েডিংয়ের যে বোর্ডটা দেখতে পেলে সেই বোর্ডটা কিন্তু কাকিমা করেছে। আর তত্ত্বসূচিটা কেনা বরকনে, এটাও কিনেছিলাম বড়বাজার থেকে। আর এখানে ভাই কীরকম একটা অদ্ভুত একটা হাসি দিল। আর ড্রাই ফ্রুটসের ট্রেও তৈরি করা হয়েছিল, আর সেটাও আর কি প্যাকিং করে দিয়েছিলাম, সাথে ট্রলি ব্যাগও। খুব সুন্দরভাবে আর কি তত্ত্বগুলো খুব ভালোভাবে সাজানো হয়েছিল। আর এখানে দেখো মাছ করা হয়েছে গামছা দিয়ে, খুব সুন্দর করে করেছিল। সবই কাকিমা করেছিল আর আমরা কাকিমার সাহায্য করে দিয়েছিলাম। সব কটা ট্রেই আর কি সাজানো হয়ে গেছিলো, তত্ত্বের সব জিনিস সাজানো হয়ে গেছিলো। আর সেগুলো আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করে নিচ্ছি পরপর করে। সাজানো গোছানোও আছে, দেখে নাও তোমরা। আর লাস্টে কয়েকটা ফটো আছে, সবই দেখে নিও। আর জানিও কিন্তু ভিডিওটা কেমন লাগলো।
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর আমার গলাটাকে একটু জাস্ট ইগনোর করো, একটু কষ্ট করে আর কি ভিডিওটা দেখো, কারণ গলার অবস্থা এখনও খুব খারাপ, খুব ঠান্ডা লেগেছে, এখনও সারেনি, কিন্তু অনেকটাই সেরে গিয়েছে। আশা করছি সেরে যাবে খুব তাড়াতাড়ি। বাই।